এই সংসারে সবথেকে কঠিন কাজ কোনটা? কেউ বলবে ধন অর্জন করা, কেউ বলবে যুদ্ধ করা, কেউ বলবে জ্ঞান অর্জন করাই সবথেকে কঠিন কাজ। এবারে প্রত্যেক ব্যক্তির নিজস্ব একটা অভিজ্ঞতা আছে, আর সেই অভিজ্ঞতা অনুসারেই তার একটা উত্তর আছে। সাধারণভাবে দেখতে গেলে এই সংসারে সবথেকে কঠিন কাজ হলো তপস্যা করা, অর্থাৎ সব কিছু ত্যাগ করে তপস্যায় বিলীন হয়ে যাওয়া। এবারে এর থেকে বেশি কঠিন সংসারে আর কেই বা হতে পারে? এই সংসারে, এই সমাজে, এই পরিবারে থেকেও নিজেকে সামনের দিকে ধৈর্য ধরে এগিয়ে নিয়ে যাওয়াই হলো সব থেকে কঠিন কাজ। যখন আপনি তপস্যা করেন তখন আপনার সেখানে ধৈর্য ভাঙার মতন কেউ থাকে না, না আপনার কোনো বন্ধু থাকে, না নিজের কোনো প্রিয়জন আত্মীয় থাকে, না আপনার কোনো শত্রু থাকে। সেখানে আপনার তপস্যা ভাঙার মতন কেউ থাকে না। কিন্তু যখন আপনি এই সমাজে থাকেন, যখন এই পরিবারে থাকেন, তখন কেউ না কেউ এসে আপনার এই ধৈর্যের বাঁধ ভেঙে দেওয়ার ক্ষমতা রাখে। তারা আপনার ধৈর্যের বাঁধ ভেঙে দেয়, কারণ তাদের মানসিকতা আলাদা, তাদের কর্মজীবন আলাদা, তাদের দৃষ্টিভঙ্গি আলাদা, তাদের জীবনযাপনও আলাদা। তাই সংসারের সবথেকে বড় কঠিন কাজ হলো তপস্যা করা। তপস্যা এটাই যে আপনি সমাজে থেকে, এই সংসারে থেকে, এই পরিবারে থেকে নিজেকে ধৈর্য ধরে অগ্রসর করে এগিয়ে নিয়ে যাওয়াই হলো এর সবথেকে বড় কঠিন কাজ, সবথেকে বড় তপস্যা। তপস্যা তো জঙ্গলে গিয়েও করতে পারবেন, সেখানে তো আপনার ধৈর্য ভাঙার মতন কেউ থাকবে না। কিন্তু সংসারে এরকম অনেক ব্যক্তি রয়েছেন যা আপনার ধৈর্যের বাঁধ ভেঙে ভেঙে দিতে পারে, অনেক শক্তি রাখে। তাই ধৈর্য ধরুন আর এগিয়ে যান, অগ্রসর হয়ে যান, আর ভগবানের প্রতি পূর্ণ আস্থা রাখুন। বিশ্বাসেই আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বিশ্বাস আর ধৈর্য, এ দুটোকেই জাগ্রত করুন মনকে, তাহলেই আপনি তপস্যায় সফল হতে পারবেন। কেমন লাগলো? বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। হরে কৃষ্ণা।